হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা আগের দিনের ভিডিওতে দেখেছেন এই ফলটা ডাবলি বলে এখানে। তো দেখুন কত সুন্দর কালার, দারুণ কিন্তু কালারটা। তো আমি অল্প করে কিছু ফল নিয়েছি, কারণ আমি প্রথমে করে দেখব যে আচারটা কেমন হয়, কারণ ফলটা অনেকটা টক। তো সেই জন্য যদি ভালো লাগে তো পরবর্তী সময় আরও করব, আর যদি ভালো না লাগে তাহলে করব না। কেন বলছি, ওই পাশের বাড়ি দিদিদের বাড়িতে ফল পেড়েছিল, মানে অনেক ফল কেটে দিয়েছে, তো আমি নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন এত নিয়ে এসেছি, এর মধ্যে পাকা কাঁচা সব রকম আছে। তো ভাবলাম আমি আগে এই কটা পাকা পাকা আমি করে দেখব, যদি ভালো হয় তাহলে পরবর্তী সময় বেশি করে করে নেব। এই দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছি, এটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ একটু সেদ্ধ করে নিলে এর যে কষ ভাবটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখুন পরিমাণ মতো এখানে চিনি নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, নুন নিয়েছি। তো এই কটা জিনিসই লাগবে। যে কোনো জিনিস প্রথম করে দেখ দেখে খাওয়া ভালো, তারপর হয়তো ভালো লাগলো না, বেশি করে করে ফেললাম, তখন দেখবো যে সব জিনিসটাই নষ্ট হলো। আর এখন বাজারের তো দাম অনেক বেশি, যার কারণে প্রথম এটা করে দেখব কেমন লাগে, তারপর যদি ভালো লাগে তাহলে বেশি করে করব। এখানের মানুষরা তো এই ফলগুলো সব মাছের ঝালে দিয়ে খায়, নইলে এটাকে শুকনো করে রেখে দেয়, দিয়ে পরবর্তী সময় মাছের ঝালারে করলে খায়, তাতে দিয়ে খায় আর কি। একটা কিন্তু সুন্দর গন্ধ আসছে, যেমন কাঁচা তেঁতুল সেদ্ধ করলে গন্ধ হয় সেরকম গন্ধ লাগছে, দারুণ লাগছে কিন্তু গন্ধটা, সেই কাঁচা তেঁতুলের অনুভূতিটা পাচ্ছি। তো চলুন এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন ভাপানোর পরে এই দেখুন কেমন ফেটে ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন খুব নরম হয়ে গেছে, চাপলে ভেঙে যাবে। এদিকে আমি কড়াতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো আঁচটা আমার কমানো ছিল, একটু বাড়িয়ে দিই।
আর একটু সুন্দর করে ভাজবো। তো নাড়াচাড়া করতে করতে দেখুন এগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে ভেঙে ভেঙে যাচ্ছে এগুলো, মানে যেরকম আম নাড়াচাড়া করলে ঘেঁটে যায় সেই রকম টাইপের। তো এবার আমি একটু আঁচটা কমিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। আঁচটা কিন্তু কমানোই আছে। তো আমি এবার এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা গলে। তো একটু জল দিলে ভালো হয়, কারণ চিনিটা গলার দরকার আছে। ভাবছি জল দেবো না, দেখি চিনিটা গলে গেলে কি দাঁড়ায়। মনে হয় চিনি বেশি হয়ে যাবে, ফল কম হয়ে যাবে। দেখাই যাচ্ছে না ফলগুলো, সব ফলগুলো তো ঘেঁটেই গেছে, পুরো জেলি টাইপের হয়ে যাবে। দেখুন সব ফলগুলো কিন্তু গলে গেছে, ফলগুলো আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। জানি না কেমন খেতে হবে। তো চিনিটা একটু আস্তে আস্তে গলুক, আমি কিন্তু একদম আঁচ কমিয়ে রেখেছি। তো আমি একটু টেস্ট করে দেখব কেমন লাগছে খেতে। তো বন্ধুরা খেয়ে দেখলাম মোটামুটি খারাপ লাগছে না। তো দেবাঞ্জনার বাবা তো এখন এইসব টক জাতীয় জিনিস কিছু খাবে না, খাওয়ার মধ্যে শুধু আমি খাবো, আমার মেয়েও খেতে চায় না খুব একটা। তো ভাবছি এই যে এতটা করেছি, এই এতটা করা থাক, আর এই ফলগুলো ভাবছি সামনের বাড়ি যদি দিদি নেয় তাহলে দিদিকে দিয়ে দেবো, কারণ বেশি করব না, কারণ বেশি করলে খাবার লোক কেউ থাকবে না। তো চিনিটা সবটাই গলে গেছে, আর একটু পরে আমি নামিয়ে নেব।
আর একটু ফের টেস্ট করে দেখব, কারণ প্রথমে টেস্ট করেছিলাম, বেশ ভালোই লাগছিল। হুম, মোটামুটি যেমন আমের চাটনি হয়, মানে আমের আচার টাইপের, সেরকমই হয়েছে। ভালোই লাগছে টেস্ট, খারাপ নয়। তো চলুন নামিয়ে নিই একটা পাত্রে। তো দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি একটা কাঁচের পাত্রে। তো আমার তো মোটামুটি ভালোই লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার পরবর্তী সময় চলে আসবে একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.